তিস্তা নদীর আশেপাশের জনগণদের জানানো যাচ্ছে যে তিস্তা নদীতে জল বাড়া শুরু হয়ে গেছে, যে কোনো মুহূর্তেই তিস্তা নদীতে বন্যা দেখা দিতে পারে।
আপনারা দেখছেন Haldibari Times.
তিস্তা নদীর জল বৃদ্ধি শুরু হয়েছে, যে কোনো সময় ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে তিস্তা নদী। এতেই চিন্তার ভাঁজ ব্লক প্রশাসনের কপালে। তারই জন্য আগাম তৎপরতা শুরু করল হলদিবাড়ির প্রশাসন। বৃহস্পতিবার আগাম ব্যবস্থা গ্রহণের জন্য বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েত ও পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের তরফে বৈঠকের আয়োজন করা হয়। সেখানে বন্যা মোকাবিলায় আগাম প্রস্তুতির বিষয়ে আলোচনা করা হয়েছে। এছাড়াও দুই গ্রাম পঞ্চায়েতের তরফে মাইকযোগে তিস্তা নদীর বাঁধ সংলগ্ন এলাকাসহ সুরক্ষিত এলাকায় বসবাসকারী বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ব্লক প্রশাসনের উদ্যোগে বিডিও অফিসে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা দফতরের কর্মীদের প্রশিক্ষণও দেওয়া হয়। হলদিবাড়ির বিডিও রেনজি লামো শেরপা বলেন, তিস্তা নদীতে জল বৃদ্ধি হতে শুরু করেছে, তাই সে বিষয়ে সচেতন করতে ও মানুষদের নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য প্রচার চালানো হয়। আমরা যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুত।
ব্লক প্রশাসনের নির্দেশে এবং পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বলছি, তিস্তা নদীর আশেপাশের জনগণদের জানানো যাচ্ছে যে তিস্তা নদীতে জল বাড়া শুরু হয়ে গেছে, যে কোনো মুহূর্তেই তিস্তা নদীতে বন্যা দেখা দিতে পারে। এই বন্যা থেকে সতর্ক থাকবার জন্য পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিশেষভাবে আবেদন রাখছি। তিস্তা নদীর আশেপাশের জনগণদের বিশেষভাবে জানানো যাচ্ছে যে তিস্তা নদীতে জল বাড়া শুরু হয়ে গেছে, যে কোনো মুহূর্তেই এই তিস্তা নদীতে বন্যা দেখা দিতে পারে। এই বন্যা থেকে সতর্ক থাকবার জন্য বা বন্যা থেকে কিভাবে এড়ানো যায় তার জন্য আপনারা সতর্ক থাকবার জন্য পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আবেদন রাখছি।